একটা ফ্যাশনে পরিণত হয়েছে, হয়নি? এমন এমন তারা বরখা পরছে। আসলে বরখা আজকাল যত বরখা আল্লাহর জন্য কেউ পরে না, আমি চ্যালেঞ্জ করছি। আল্লাহর জন্য বেশিরভাগ কোনো মেয়ে বরখায় পর্দা পরেন। বরখা কখন পরেন জানেন? ও জানে যে আজকে আমাকে কলেজের মাঠ যেতে হবে, জানে যে আমাকে আজকে স্কুল যেতে হবে। মুখ কতদিন আগে এই সোশ্যাল মিডিয়াতে দেখলাম বরখা পরে সবটি জোড়া জোড়া লেগে আছে, ঢুকে আছে, মুখখান দেখাবে না ও, মানে চিনতে জেনে না পারে যে আমার আব্বার খালু আর আমার বংশের কেউ, মুখ ঢেকেও প্রেম প্রীতি করছে বরখা পরে। কিন্তু আল্লাহর জন্য, আল্লাহর কসম, ও আল্লাহর জন্য বরখা পরেনি। আজকে বরখা ফ্যাশনে পরিণত হয়েছে, ফ্যাশনে পরিণত হয়েছে। চলেন আপনাকে আসমা বিনতে উমাইস আর তার ফাতেমা তার দুজনে কথোপকথন আপনাদের শোনাচ্ছি। তো একদিন আসমা বিনতে উমাইস তার নানিকে শোনাচ্ছেন যে নানি বাবু, তোকে আমি একটা হিজরতের গল্প শোনাচ্ছি, শুনবি? দেখ কত ইন্টারেস্টিং। এবার আসমা বিনতে উমাইস নানিকে আপনার ফাতেমাকে আপনার কিনা হিজরতের গল্প শোনাচ্ছেন। ওই হিজরতের গল্প শোনাতে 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 বলছে, তোমার এ আব্বুরা এই আপনার কিনা আবু বাকার নাম ধরে ধরে, তাদের নাম ধরে ধরে বলছেন যে তারা মক্কা থেকে মদিনা কিভাবে এসেছে, তারা নিজের ভূমিকে ছেড়ে দিয়ে মদিনায় তারা ত্যাগ স্বীকার করেছে। তো অনেক কষ্টের উপরে আর এই আলোচনা করতে করতে তারা করতে করতে ফাতেমা কিন্তু ধ্যান অন্যদিকে চলে গেছে। ধ্যান যখন অন্যদিকে চলে গেছে, তো আসমা বিনতে উমাইস তার নানি বলছেন, এ বুবু কি ব্যাপার, কি খবর? আমি তো বলছি হিজরতের ঘটনা, তোমার মনটা অন্যদিকে কেন? এবার ফাতেমা বলছে, বুবু আমার, তুমি আমাকে হিজরতের গল্প শোনাচ্ছ, এরপরে আমার আব্বার কথা স্মরণ হয়ে গেছে। আমার আব্বা আমাকে কানে কানে বলেছিল, যেদিন আমার আব্বা মারা যায় সেদিন আমার আব্বা বলেছিল, ও বেটি রে কান্না করিস না, আমার 6 মাস পর তোর মৃত্যু হবে, 6 মাস পর তোর মৃত্যু হবে, তুই কাছাকাছি আমার, খুব তাড়াতাড়ি তোর সঙ্গে আমার দেখা হবে। এই বলে সান্ত্বনা দেওয়ার পর ওই ঘটনা যখন মনে পড়ে গেছে, তো ফাতিমা তার নানিকে বলছে, নানি আমি যে মারা যাব, আমার সময় চলে এসেছে, প্রায় 6 মাস হতে এলো, আমি যে মারা যাব নানি আমার, যখন আমি মারা যাব রে তখন তো আমি নিজেকে কন্ট্রোল করতে পারবো না, আমার পোশাক কেমন থাকবে এটা তো আমি নিজেকে সামলাতে পারবো না, আমি কত বড়, আমি কতটা চওড়া, আমি কত ফুট মোটা না পাতলা, মানুষ যখন দেখতে আসবে তখন তো আমাকে বুঝে ফেলবে। অথচ আমি এমন একটা মহিলা যে আমাকে পরপুরুষ পর্যন্ত কেউ দেখে নাই, আমি আমার যৌবনটাকে এমন সুন্দর করে আগলে রেখেছিলাম, আমি কাউকে দেখতে দি নাই, কিন্তু আমি যেদিন মারা যাব সেদিন তো মানুষ আমাকে দেখতে আসবে, সেদিন তো মানুষ আমাকে অনুমান করে নেবে যে লম্বা না বেটে, মোট পাতলা না মোটা, এটা তো মানুষ নির্ণয় করে ফেলবে। এই টেনশনটা আমার মধ্যে চলে এসেছে, এই জন্য আমাকে আর ভালো লাগে না, ধ্যানটা আমার অন্যদিকে চলে গেছে।
আসমা বিনতে উমাইস বলছে, নানি তোমার এ টেনশন, তাহলে তোমাকে আমি একটা কথা বলি। বলো। নানি, যখন তুমি মারা যাবে শুনে লাও, আমি তোমার জন্য ভালো কিছু করব। তো কি করবে? বলছে, তুমি যখন মারা যাবে রে তখন আমি চারটা গম্বুজ পুঁতে দেব, তোমার খাটে চারটা গম্বুজ এমন ভাবে পুঁতে ধরবো, ওপরে একটা চাদর লেবেলের দিয়ে দেব। এখন আপনি আরবে দেখতে পাবেন মেয়েদেরকে ওপরে চারটা গম্বুজের মতন করে পুরোটাকে ঢেকে দেওয়া হয়। তো ঠিক তেমনি ভাবে ওই ফাতেমাকে বলছেন, বুবুরে আমি তোমাকে চারটা গম্বুজ দিয়ে আমি তোমাকে ঢেকে দেব, আর ঢেকে দিলে মানুষ দেখতে আসলেও তোমাকে দেখতে পাবে না, দেখা তো দূরের কথা, তোমাকে অনুমান পর্যন্ত করতে পারবে না। আর যখনই বলা তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও বুবু জান, ও নানি আমার, তাহলে আমি দেখেন আল্লাহ, আমি দোয়া করি আল্লাহ যেন আপনাকে উত্তম বদলা দান করেন, আল্লাহ যেন আপনার হেফাজত এইভাবে করে। তিনি দোয়া করলেন। এই নিয়ে তার টেনশন যে তার আপনার কিনা লাশটা কেমনে থাকবে। আহারে, মা বোনদেরকে বুঝাতে পারিনি, মরবে তো লাশটা কেমন থাকবে, আমি কত বড় তো দেখে ফেলবে, আমি পাতলা না মোটা তো মানুষ বুঝে নেবে। তো আমার এই জন্য আপনার টেনশন। আর আমাদের জিন্দা বেটি ছেলে মা বোনদেরকে দেখেন ঢং ঢং করে রাস্তায় দিয়ে যায়, আর ছেলেরা ফিস ফিস করে কাটে, কার বেটি রে ছাক্কা, দেখতে খুব সুন্দর, বারবার মন দেখতে চায়। শোনো, তোমাদের বলি যুবক, তোমাদেরও বলি, বিশ্বনবী বলছেন, ইয়া আলী লা তুতবিউন নাজারাতান, ইয়া আলী লা তুতবিউন নাজারা, হে আলী শোনো, যখন তুমি প্রথম দৃষ্টি ফেলবে কোন মহিলার দিকে, ফাইনালাকাল উলা ওয়া লাইসাত লাকাল আখিরা, আর যখন এটা তোমার জন্য মাপ, কিন্তু দ্বিতীয়বার তুমি আর তাকাবে না। তো এর ব্যাখ্যা ফের যুবকরা কি বুঝেছে জানেন? নিজেরাই মাস্টার ওরা। হাদিসে বলা হলো যে তোরা একবারের বেশি তাকাবি না, একবার দেখে নিলি চোখ যদি পড়ে যায় তো মাথাটাকে নিচু করলাম। তো এক এক জায়গাতে দেখছি ওরা বলা বলি করছে কি জানেন, বলছে হাদিসে তো বলেছে একবার দেখতে, সালাকে একই রকম দেখে থাকবো, একবার হবে মানে ও একবারই দেখবে, মানে চোখটা ফেলবে না, মানে মেয়ে এখন দেখে ওকে একবার ছাড়বো না, ফের যতক্ষণ না ফিরাবো তখন দেখে। মানে হাদিসের ওর ব্যাখ্যা দেখেন ও করছে কিভাবে। বলা হলো যে এক পলক দেখলে সঙ্গে সঙ্গে দেখা হয়েছে বেগানা নারী, মাথা নিচু করে নাও। তো ওরা বলছে না, তাহলে একবারই যখন বলেছে জিভ ভরে দেখেলে তারপরে মাথা রিটার্ন করা যাবে। আর একজন দিয়েছেন 50 টাকা। তো কি বলছিলাম, তো এগুলো থেকে বাঁচতে হবে, অত তাফসিরওয়ালা হলে হবে না, অত ব্যাখ্যা যুক্তি দিলে হবে না। আফসোস লাগে আজকে আমরা মা বোনদেরকে আমরা বরখায় পর্দা দিতে পারিনি। এবার আমি পয়েন্ট তিনটা কথা বলে আমার আলোচনা এখানে শেষ করব। শেষে আমাকে একজন কিসে কি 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 পাঠাচ্ছে এটা বলছে, বন্ধন লোন সম্পর্কে একটা গজল বলবেন। কে পাঠিয়েছেন ভাই এটা? হাত তুলবেন কে?
কে এটা? আমি তখন খেয়াল করিনি, কে বলেন তো? ছোট ছেলে আছে না বড় মানুষ আছে? পালিয়ে গেছে নাকি ও? হ্যাঁ, যে যে শুনবেন আগে হাত তুলেন দেখি, কে কে শুনবেন হাত তুলেন তো। এই গানটা কে কে শুনবেন? যদি হাত তোলা কম হয় তাহলে বলবো না, আর যদি হাত তোলা বেশি হয় তাহলে বলবো, দুটার মধ্যে একটা। দেখি কে কে শুনবে হাত তুলেন তো দেখি। কই, মানে কম হাত উঠছে, তার মানে শুনবে না।
অনেক উঠে গেছে হাত, অনেক হাত উঠে গেছে।
হ্যাঁ, উঠে গেছে। তা যাক উঠেছে উঠেছে, তো আগে আমাকে 100 টাকা করে টাকা লাগবে, দিতে পারবেন না? টাকার কথা ফ্রিতে শুনবেন, টাকা দিবেন না? 100 টাকা করে টাকা নেবো। কখন বলবো এটা বলে দিচ্ছি, বলেছি কখন বলবো, তখনই বলবো এই ঘটনাটা যখন আপনাদেরকে বলবো যে যে যা পারবেন দেন। গাজালটা সম্পূর্ণ বলবো, আর এক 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 করে এখানে 10 টাকা 20 টাকা করে মুসাফা করে যাবেন। আমি হলে দরকার হলে আমি আর একটু আগিয়ে যাচ্ছি, হ্যাঁ 5 মিনিট আমি আগে আগিয়ে গেলাম।